ধারাবাহিকভাবে আমি তোমাদের অধ্যায়ভিত্তিক দর্শনের MCQ এবং SAQ এর সাজেশন দিচ্ছি। ইতিমধ্যেই আমি তিনটে অধ্যায়ের সাজেশন দিয়েছি। আজকে তোমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ অমাধ্যম অনুমান এ অধ্যায় থেকে SAQ এর সাজেশন দেব, কারণ MCQ এই অধ্যায় থেকে আসবে না, এ অধ্যায় থেকে মাত্র একটা SAQ আসবে। তাই অল্প কয়েকটি প্রশ্ন তোমাদেরকে আমি এই অধ্যায় থেকে দেব। তোমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করো তাহলে অবশ্যই অল্প পড়ে ভালো রেজাল্ট করা যায়, কারণ এই অধ্যায় থেকে এক মার্কের শুধুমাত্র SAQ আসবে। তাই সেইভাবেই তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। মাত্র কয়েকটি প্রশ্ন আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা এই প্রশ্নগুলি অবশ্যই পড়বে। আশা করছি এইসব প্রশ্নের মধ্যে তোমাদের অনেকগুলি করা আছে। এর মধ্যে যদি কোনো প্রশ্ন তোমাদের এখনো করা হয়নি এমন মনে হয় তাহলে সেটা স্ক্রিনশট করে নিয়ে তোমরা প্রস্তুত করবে। তো চলো কথা না বাড়িয়ে আমি পাশে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। কোনো প্রশ্ন যদি তোমার না থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট করে নেবে। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকের মূল আলোচনা। দেখো, উচ্চমাধ্যমিক দর্শন চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান, SAQ এক, মাত্র একটা প্রশ্ন আসবে এখান থেকে। সাজেশন দু হাজার পঁচিশ, মানে শুধুমাত্র দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য এই প্রশ্নগুলি বাছাই করা। তো চলো প্রথম প্রশ্ন দেখো, অমানুষ কবি নেই বচনটির বিবর্তন করো। এখানে উত্তর হবে, দেখতে পাচ্ছ বিবর্তন মানে ই বচন হবে ফার্স্ট, কোনো কবি নয় অমানুষ। এখানে মনে রাখবে অমানুষ কবি নেই, নেই যদি বলে উদ্দেশ্য বিধেয়টা পাল্টে যায়, মানে বিধেয়টা সবসময় শেষে থাকে, তাই এখানে কবি কোনো কবি নয় অমানুষ। আর হ্যাঁ, আমি স্ক্রিনে যখন তোমাদের দেখাচ্ছি তখন আর মুখে বলে সময় নষ্ট করছি না, তোমরা একটু দেখে নাও, আর সেই সঙ্গে প্রয়োজন মনে করলে স্ক্রিনশট করে নেবে। চলো দু নম্বর প্রশ্ন দেখো, ই বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি হবে? দেখো ই বচনের বিবর্তনের আবর্তিত বচন, ই বচনের বিবর্তন মানে কি, এ বচন, আর এ বচনের আবর্তন হলে আই, তাহলে উত্তর হবে আই। পরে তিন নম্বর প্রশ্ন দেখো, সকল মানুষ হয় বিচার বুদ্ধিশীল সম্পন্ন জীব, বচনটির আবর্তন করো। এখানে একটা জিনিস মনে রাখবে, এই বচনটি কিন্তু একটা সংজ্ঞার্থক জ্ঞাপক বচন, মানে এই বচনের এই ক্ষেত্রে যদি হয়, মনে রাখবে এই বাক্যটির ক্ষেত্রে সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব, তাহলে এটার কিন্তু আবর্তন সরল আবর্তন হবে, কারণ এটা সংজ্ঞার্থ জ্ঞাপক বচন। তারপরে আমরা জানি কোনো বাক্যের যদি উদ্দেশ্য এবং বিধেয় সমার্থক হয়, যেমন এভারেস্ট সর্বোচ্চ পর্বত শিখর, কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, রবীন্দ্রনাথ বিশ্বকবি, এই ধরনের কোনো বাক্য যদি থাকে এবং তার দুটো পদ যদি সমার্থক হয় এবং কোনো বাক্য যদি সংজ্ঞার্থ জ্ঞাপক হয়, তাহলে এ বচনের আবর্তন এ করতে হয়। এখানে সেরকমই করা আছে। চলো পরের প্রশ্ন দেখে নিই, চার নম্বর, বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি লেখো। গুণ সংক্রান্ত নিয়মটি তোমাদের লিখতে হবে, দেখো লেখা আছে, দেখে নাও। তারপরে আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি লেখো, অর্থাৎ আবর্তনের চার নম্বর নিয়ম যেটা, সেটা লিখতে হবে, এখানে দেওয়া আছে, দেখে নাও। পরে ছয় নম্বর প্রশ্ন হলো, সকল মানুষ হয় অপূর্ণ জীব, বচনটির বিবর্তিত বচনটি কি হবে? দেখো এখানে করে দিয়েছি আমি, সকল মানুষ হয় অপূর্ণ জীব, এর বিবর্তিত বচন ই হবে, কোনো মানুষ নয় পূর্ণ জীব, অর্থাৎ অপূর্ণ আছে, এর বিরুদ্ধ পদ পূর্ণ হবে। পরের প্রশ্ন, অমাধ্যম অনুমান কাকে বলে? দেখে নাও উত্তর। পরের প্রশ্ন, সরল আবর্তন কাকে বলে? প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে বিবর্তনের বৈধতার যে কোনো দুটি নিয়ম উল্লেখ করো। পরের প্রশ্ন, দেখো দুটি নিয়ম দেওয়া আছে, দেখে নাও। এরপরে দশ নম্বর প্রশ্ন, মাধ্যম ও অমাধ্যম অনুমানের মূল পার্থক্য কি? মাধ্যম অনুমানে কি অনেকগুলি মানে একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিশ্চিত হয়, আর অমাধ্যম অনুমানে একটি মাত্র যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিশ্চিত হয়। দেখো এখানে স্পষ্টভাবে দেওয়া আছে, দেখে নাও। আবর্তন কাকে বলে? তোমাদেরকে এখানে আরেকটা কথা বলে রাখি আমি, তোমরা আবর্তন কাকে বলে, বিবর্তন কাকে বলে, পদের ব্যাপ্যতা কাকে বলে, নিরপেক্ষ ন্যায় কাকে বলে, সংস্থান কাকে বলে, মূর্তি কাকে বলে, এই ধরনের মানে মূল মূল যে টপিকগুলি আছে মানে আমাদের দর্শনের মধ্যে প্রত্যেকটা এই মূল বিষয়গুলিকে সংজ্ঞা পড়ে রাখবে, এর মধ্যে থেকে প্রশ্ন কিন্তু আসবে। আবর্তন কাকে বলে দেখে নাও, তোমাদের তো এগুলি আছে। আবর্তনের যে কোনো দুটি নিয়ম লেখো, এগুলিও তোমরা জানো, এগুলি স্ক্রিনশট করার দরকার হবে না। আবর্তন কয় প্রকার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সহজ প্রশ্ন, অথচ তোমাদের নজর এড়িয়ে যায়, তোমরা অনেকেই এগুলিকে ফলো করো না। দুই প্রকার, সরল আবর্তন আর অসরল আবর্তন।
এরপরে সীমাবদ্ধ আবর্তন কি? দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সীমাবদ্ধ আবর্তন কি? যে আবর্তনের হেতু বাক্য ও সিদ্ধান্তের পরিমাণ ভিন্ন হয় সে আবর্তনকে সীমাবদ্ধ আবর্তন বলে। অর্থাৎ অসরল আবর্তন যেটা, সেটাকেই সীমাবদ্ধ আবর্তন বা সীমিত আবর্তন বলা হয়, এটা মনে রাখবে। এরপর পনেরো নম্বর প্রশ্ন দেখো, একটি বৈধ সরল আবর্তনের উদাহরণ দাও। এই যে একটু আগে বললাম এভারেস্ট সর্বোচ্চ পর্বত শিখর, এটা বৈধ সরল আবর্তন। তারপর প্রশ্ন দেখো, বিবর্তন কাকে বলে? সংজ্ঞা বললাম আমি একটু আগেই, মূল যে বিষয়গুলি আছে আমাদের দর্শনের সেগুলির উপরে সংজ্ঞা পড়ে রাখবে। এরপরে দেখো, বিবর্তনের ক্ষেত্রে সিদ্ধান্তটিকে সিদ্ধান্তটিকে কি বলা হয়? বিবর্তনের ক্ষেত্রে সিদ্ধান্তকে কি বলা হয়? বিবর্তিত বলা হয়। আবর্তনের ক্ষেত্রে আবর্তিত বলা হয়। যুক্তিবাক্যকে কি বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনীয়, আবর্তনের ক্ষেত্রে আবর্তনীয়। এ ব্যাপারগুলি মনে রাখবে। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো? এই প্রশ্নটা কিন্তু তোমরা অনেকেই ঠিকমতো পড়ো না বা হয়তো বইয়ে ঠিকমতো পাও না, এখান থেকে দেখে নাও, স্ক্রিনশট করে নাও। পরের প্রশ্ন, বস্তুগত বিবর্তনের একটি উদাহরণ, খুবই ইম্পর্টেন্ট বিষয় কিন্তু। বস্তুগত বিবর্তনের একটি উদাহরণ কিন্তু আসতে পারে SAQ, খুবই গুরুত্বপূর্ণ। শীত হয় আরামদায়ক, অতএব গ্রীষ্ম হয় বেদনাদায়ক। বিরুদ্ধ পদ কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিরুদ্ধ পদ। অবশ্যই প্রশ্নের উত্তরটা তোমরা স্ক্রিনশট করে নাও এবং পড়বে। পরের প্রশ্ন, কোন বচনকে বিবর্তিত করে আবর্তিত করা সম্ভব হয় না? আয় বচনের বিবর্তন করে আবর্তন করা যায় না, কারণ আয় বচনের বিবর্তন করলে তো ও বচন হয়ে যায়, আর ও বচনের আবর্তন সম্ভব নয়। পরের প্রশ্ন, একটি বৈধ যুক্তির উদাহরণ দাও যার আশ্রয় বাক্য মিথ্যা। দেখো, এমন একটা যুক্তি তোমাকে দেখাতে হবে যেটা বৈধ হবে আবার আশ্রয় বাক্য হবে মিথ্যা। তাহলে এখানে কি সকল মানুষ হয় চতুষ্পদ জীব, মানুষের কি চারটে পা আছে? এটা বাক্যটা মিথ্যা, বচনটা মিথ্যা, কিন্তু দেখো যুক্তিটা বৈধ, কারণ এ বচনের যে আবর্তন আয় হয় এবং এটা আবর্তনের যে চারটে নিয়ম সবগুলি এখানে মানা হয়েছে, তাই বৈধ। বৈধ অথচ যুক্তিবাক্য মিথ্যা। এরপরে দেখো পরের প্রশ্ন, আবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি কি? দেখে নাও, সহজ প্রশ্ন, এগুলি জানো তোমরা। ও বচনের আবর্তন কেন সম্ভব নয়? কারণ ও বচনের আবর্তন করলে কি হবে? আবর্তনের চতুর্থ নিয়মটি লঙ্ঘন করবে। পরের প্রশ্ন, এ বচনের সরল আবর্তন কখন সম্ভব হয়? এ বচনের, এখানে একটা কথা বলে রাখি তোমাদের, এক কথায় যদি জিজ্ঞাসা করা হয় ও বচনের কি সরল আবর্তন সম্ভব, তোমরা এক কথায় বলবে না, কিন্তু ব্যতিক্রম হিসাবে ও বচনের সরল আবর্তন সম্ভব। পরের প্রশ্ন দেখো, দুটি অমাধ্যম অনুমানের নাম লেখো, আবর্তন ও বিবর্তন, অমাধ্যম অনুমান। এই ছিল আজকের প্রশ্ন। MCQ এখান থেকে আসবে না, তাই MCQ তোমাদেরকে দিচ্ছি না। এই প্রশ্ন কটা তোমরা প্রস্তুত করো, আশা করছি এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ফেসবুকের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.